তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। স্বাগত তোমাদেরকে আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু তোমাদের জন্য একটা সুসংবাদ রয়েছে, সুখবর রয়েছে। অর্থাৎ এইবার যারা তোমরা এসএসসি 2025-এ পরীক্ষায় ফেল করেছো বা পরীক্ষায় আশানুরূপ রেজাল্ট পাওনি, তাদের জন্য কিন্তু এই সুখবরটা। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু তোমাদের 10 তারিখে দিবে, সে সম্বন্ধে তোমরা কম বেশি জানো যে আগস্ট মাসের 10 তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ দিবে। এবং তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদেরকে কিন্তু অনেকে যারা আগে ফেল ছিল তাদেরকে পাশ দেওয়া হয়েছে। পাশাপাশি তোমরা যারা আশানুরূপ ফোন নাম্বার পাওনি পরীক্ষায়, সেক্ষেত্রে তোমাদেরকে বিপুল পরিমাণ একটা নাম্বার দিয়ে পাশ করে দেওয়া হয়েছে, গ্রেস নাম্বার দিয়ে পাশ করে দেওয়া হয়েছে। তো এই ভিডিওটি দেখতে দেখতে তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে কলেজ ভর্তি সহ বিভিন্ন শিক্ষামূলক ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। আচ্ছা, এবং তোমাদেরকে কিন্তু এর আগে আমি প্রমাণ দিয়েছি, তোমরা যদি ধরো 1000 শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করে থাকো, সেক্ষেত্রে কিন্তু 1000 শিক্ষার্থীদের মধ্যে 100 থেকে 200 শিক্ষার্থীদেরকে পাশ দেওয়া হয়েছে, বা আগে যাদের নাম্বার কম ছিল আশানুরূপ নাম্বার পাওনি তাদের নাম্বারটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। যাদের আগে এফ ছিল তাদেরকে এফ থেকে ডি দেওয়া হয়েছে, এফ থেকে সি দেওয়া হয়েছে। অনেকে কিন্তু যে আগে যাদের বি ছিল তাদের বি থেকে এ গ্রেড হয়েছে, এ গ্রেড থেকে এ মাইনাস হয়েছে। এরকমভাবে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে অনেকের ফলাফলগুলো ভালো হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক দিয়ে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ শিক্ষা রিলেটেড, পড়াশোনা রিলেটেড বিভিন্ন শিক্ষামূলক ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাওয়া। পাশাপাশি পরবর্তীতে কলেজ ভর্তি আপডেট সহ বিভিন্ন নিউজ কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবা। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দাও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।